উত্তর কলকাতার বিধাননগর দক্ষিণদাঁড়িতে রয়েছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় পুতুল বা ডাইসের প্রতিমার পাইকারি মার্কেট, যেখানে গেলে পাওয়া যায় বিভিন্ন রকম পুতুল বা ডাইসের প্রতিমা। আজকে আমি চলে গেছিলাম সেই উত্তর কলকাতার বিধাননগর দক্ষিণদাঁড়িতে ডাইসের প্রতিমা দেখতে, যেখানে তিন ইঞ্চির থেকে ডাইসের প্রতিমা শুরু আর দাম একশো টাকার থেকেই শুরু হয়েছে এই প্রতিমাগুলোর। এই একশো টাকাটা কিন্তু পাইকারি রেটের জন্য। সেখানে রয়েছে মাটির কাপড় বা ভেলভেট কাপড় পরানো ছোট ছোট লক্ষ্মী গণেশ। আর এই যে আমি হাতে যেটা নিয়েছি, এই রকম প্রত্যেকটি পুতুলের পিছনে লেখা রয়েছে দাম। সেখানে রয়েছে বজরংবলী, তিরুপতি, বালাজি, রাধাকৃষ্ণ, শিব দুর্গা, লক্ষ্মীনারায়ণ ও বিভিন্ন ধরনের প্রতিমা। আর এই প্রতিমাগুলো এখনও কাজ পুরো কমপ্লিট হয়নি, সেখানে চলছে রং বা শাড়ি পরিয়ে কমপ্লিটের কাজ। আর গোটা মার্কেটটা ঘুরে দেখার পর আমি যেখানে গেছিলাম সেটি হচ্ছে লোকনাথ আর্টে। আর এই লোকনাথ আর্ট শুধু আমাদের উত্তর কলকাতার দক্ষিণদ্বারই নয়, এই লোকনাথ আর্টের আরেকটি ব্রাঞ্চ রয়েছে দিল্লিতে। আর এই লোকনাথ আর্টে শুধু পাইকারি নয়, খুচরো বিভিন্ন ধরনের শুধুমাত্র প্রতিমাই বিক্রি করা হয়। এখানে কোনো মাটির পুতুল নয়, মাটির প্রতিমা। আর এই ছোট্ট ছোট্ট যে প্রতিমাগুলো, তাতে রয়েছে ছোট্ট ছোট্ট স্টোন বসিয়ে আরও সুন্দর করে তোলা হয়েছে। তো চলো দেখতে থাকি পোড়া মাটির লক্ষ্মী গণেশ, বজরংবলী, শিবদুর্গা, অনন্তশয্যা, বিভিন্ন ধরনের প্রতিমা। আর এই লোকনাথ আর্টে শুধুমাত্র কলকাতা, পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, এই লোকনাথ আর্ট থেকে প্রতিমা যায় বিদেশেও। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দাও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। লাইক করে দিলে এই রকম সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য নিজেকে মোটিভেট করা যায়। আর এই লোকনাথ আর্টে যে শুধু পোড়ামাটির প্রতিমা পাওয়া যায় তা নয়, এখানে ফাইবার গ্লাস ও মার্বেল ডাস্টের প্রতিমাও পাওয়া যায়। তো চলো দেখতে থাকি পোড়ামাটি, ফাইবার গ্লাস এবং মার্বেল ডাস্টের প্রতিমাগুলি।
এই যে এই রাধাকৃষ্ণটি দেখছি, এই রাধাকৃষ্ণটিতে পুরোটাই স্টোন দিয়ে কাজ করা আছে। আর হ্যাঁ, এটা মাটির নয়, এটি হচ্ছে ফাইবার গ্লাস। ফাইবার গ্লাসের আরও বিভিন্ন ধরনের দেবী মূর্তি। আর এই সুন্দর সুন্দর মূর্তিগুলো যদি তোমরা অর্ডার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, যেখানে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। আর হ্যাঁ, আরেকটি কথাও বলি, এখানে শুধু প্রতিমা নয়, আমাদের দীপাবলির দিনকে যে প্রদীপ জ্বালানো হয় সেই প্রদীপেরও প্রচুর কালেকশন রয়েছে এই দোকানে। আর প্রতিটি প্রতিমার পিছনে দেওয়া রয়েছে তাদের দাম। তাহলে দাম নিয়ে তো আর কোনো চিন্তাই নেই। এই যে এই ফাইবার গ্লাস যে প্রতিমাগুলো দেখাচ্ছি, এর আগে একটি ফাইবার গ্লাসের প্রতিমা কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয়, সেই একটি ভিডিও নিয়ে এসেছিলাম। আগের ভিডিওতে পেয়ে যাবে আমার চ্যানেলে গিয়ে, যারা এখনও দেখোনি ওইটা দেখে নিও। তবে ওই ফাইবার গ্লাস যেখানে তৈরি হচ্ছিল সেটাও কিন্তু এই লোকনাথ আর্টেই। তবে আজকে এই লোকনাথ আর্টের প্রতিমাগুলো দেখালাম, এরপর দেখাবো আরও যে সমস্ত আর্ট গ্যালারিগুলো রয়েছে সেই সব আর্ট গ্যালারির বিভিন্ন ধরনের মাটির প্রতিমা বা ছোট ছোট পুতুল। এখন যে লক্ষ্মী গণেশগুলো দেখাচ্ছি, এই লক্ষ্মী গণেশগুলোর নিচেই দেওয়া রয়েছে তাদের দাম, খুব বেশি দাম নয়। আর এই লোকনাথ আর্টের ডিটেলিংটা পেয়ে যাবে তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়ে। এতক্ষণ তো লক্ষ্মী গণেশ দেখলাম, এবারে তোমাদেরকে দেখাবো তিরুপতি বালাজি, যেগুলি প্যাকেটিং করে পাঠানো হবে ভারতবর্ষের কর্ণাটকে। যে মূর্তিগুলো রয়েছে এই মূর্তিগুলোতে শুধু স্টোন বা ফাইবার গ্লাস বা মাটি নয়, এগুলিতে ডেকোরেশনের জন্য গ্লাস ব্যবহার করা হয়েছে, সেটি তোমরা দেখেই বুঝতে পারছো, যা আরও সুন্দর করে তুলেছে এই তিরুপতি বালাজির মূর্তিগুলি। আর এইরকম ছোট ছোট প্রতিমাগুলির স্টোন বা পুঁতির যে কাজগুলি করা হয়েছে, সেই কাজগুলি করার জন্য ব্যবহার করা হয়েছে গ্লু গানাটা। এরপর যে লোকনাথ বাবা ও গণপতি বাপ্পার যে মূর্তিগুলো দেখছো, সেগুলি মাটির নয়, সেগুলি হচ্ছে ফাইবার গ্লাসের। বিভিন্ন ধরনের ফাইবার গ্লাসের প্রতিমা রয়েছে এই আর্ট গ্যালারিতে। আর এই ফাইবার গ্লাসের প্রতিমাগুলিতে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক পেন্ট, যেগুলি সম্পূর্ণভাবে ওয়াটারপ্রুফ।
আর এই বিষ্ণু মূর্তিটি যেটি রয়েছে এটির হাইট হচ্ছে বারো ইঞ্চি, দাম মাত্র দুই হাজার টাকা। আর তোমাদেরকে যে বলেছিলাম দীপাবলির যে প্রদীপের কালেকশান, এই হচ্ছে সেই প্রদীপ, যেখানে ফাইবার গ্লাসের প্রতিমাগুলি তৈরি হয় সেই জায়গা। এবং তার সাথে আরেকটি প্রতিমা দেখাবো যেটি আমাদের ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থাইল্যান্ড যাবে। এই মূর্তিগুলি সবেমাত্র ডাইস থেকে বের করা হয়েছে, রয়েছে এখনও প্রচুর কাজ। ডাইস থেকে বের করে নিয়ে কাটিং করে এই রকমভাবে কালার যেখানে হয় সেই কালারের ঘরে পাঠানো হবে ওই মূর্তিগুলি। তারপর এইখানে কালার করার পর এখান থেকে আবার পাঠানো হবে যে জায়গায় ছোট ছোট স্টোন বসিয়ে আরও সৌন্দর্য করে তোলা হচ্ছে সেই জায়গায়। এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করা হয় এই প্রতিমাগুলির। তো চলো এইবারে দেখাবো ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে যে প্রতিমাটি যাবে সেই মারিয়াম্মাকে, যে প্রতিমাটি তৈরি হচ্ছে সিমেন্ট দিয়ে। তো চলো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।